আসসালামু আলাইকুম আমার ইউটিউব ফ্যামিলি, কেমন আছেন আপনারা সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি সবাই ভালো আছি। আজকে আরেকটা ভ্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। এখন তো শীতের সময়, এখন তো গরু গোশতের হাড্ডি দিয়ে মূলা দিয়ে রান্না করে খেতে অনেক বেশি ভালো লাগে। এরপর হাঁস রান্না করে খেতে অনেক বেশি ভালো লাগে। এরপর আর কি, ভাপা পিঠা, আর কি, আরও অনেক ধরনের পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকে চিন্তা করলাম যে আপনাদের সাথে গরু গোশতের হাড্ডি দিয়ে আলু রান্না করার সেই ভ্লগটা শেয়ার করে দিই। ঘরে মূলা ছিল, মূলা দিয়ে আমি পরোটা বানিয়ে ফেলছিলাম, যে কারণে আর মূলাটা এই গরু গোশতের হাড্ডির মধ্যে দেওয়া হয়নি। তো যাই হোক, আমি করলাম কি, গরু গোশতের হাড্ডি দিয়ে আলুটা রান্না করছি। তো প্রথমে মশলার মধ্যে যা যা দিছি সেটা বলে দিই। তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, আদা পেস্টটা দিয়ে দিছি। এই ব্লেন্ডার মেশিনটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। এই বেস্ট ফ্রেন্ডকে নিয়ে আমি আমার রান্না অনেক কিছু, অনেক স্মৃতি আছে এই ব্লেন্ডার মেশিন নিয়ে। ব্লেন্ডার মেশিনটা হচ্ছে একদম পুরাতন ব্লেন্ডার মেশিন। এখন তো সবাই যে new new update blender machine use করতেছে, আমি কিন্তু ইউজ করতেছি না। চাইলে ইউজ করতে পারি, কিন্তু করতেছি না, কারণ আমার এই পুরাতন ব্লেন্ডার মেশিনটা এক তো আমার শাশুড়ির, দ্বিতীয়ত হচ্ছে এটা আমার পরম বন্ধু, কারণ এটা আমার খুব ভালো কাজে আসে, যে কারণে আমি আবার নতুন করে আপডেট কোনো ব্লেন্ডার মেশিন নিচ্ছি না। তো ব্লেন্ডার মেশিন দিয়ে আমি পেঁয়াজ, রসুন, আদাটা পেস্ট করে নিছি, এটা দিয়ে দিছি। এরপর এখানে লাল গুঁড়া মরিচ আর হলুদটা দিয়ে দিছি। আজকে আস্ত ধনিয়া গুঁড়া আর আস্ত জিরা দিয়ে আমি এই গরু গোস্তটা রান্না করব, মানে গরুর হাড্ডি গুড্ডিটা রান্না করব। তো মশলাটাকে কষিয়ে নিছি, কষিয়ে নেওয়ার পর এরপর আমি এখানে গরু গোস্তের হাড্ডিগুলো দিয়ে দিছি। এটাকে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর এরপর আলুগুলো দিয়ে দিব। দেখছেন কত সুন্দর কালার আসছে। আচ্ছা, কি বলবো, ভ্লগিং এত বেশি ভালোবাসি, ভ্লগিংকে এত বেশি মিস করি। এখন যেহেতু আমি আমার ক্লথিং স্টোরের মধ্যে বসি, তো আমার ভ্লগিংটা হয়ে উঠতেছে না। বিশেষ করে ভোরবেলা যে ভ্লগটা করবো, ওইটা আসলে টাইমের জন্য করতে পারতেছি না। কিন্তু ইনশাল্লাহ, ইনশাল্লাহ এই উইন্টার সিজনে তো আমি ভ্লগিং সকালবেলা সেটা আমি 5-6টা হলেও করবোই করবো ইনশাল্লাহ। আরও বেশিও করতে পারি, জাস্ট একটু অভ্যাসের দরকার আছে। কারণ সকাল সকাল উঠে ভ্লগ করা আসলে হয়ে উঠতেছে না। বাচ্চাদেরকে টেক কেয়ার করা, বাচ্চাদের ডাইপার্স চেঞ্জ করা, ওদের ড্রেস আপ, ওদের খাওয়া দাওয়া, এগুলো করাতে করাতে আমার আর ভ্লগিংটা হয়ে উঠতেছে না আসলে। কিন্তু আমি ট্রাই করবো ইনশাল্লাহ, কারণ আমি ইউটিউবকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। যদিও আমি এখনও সাকসেস হইনি, ইনশাল্লাহ হব, কিন্তু আমি ইউটিউবকে অনেক বেশি ভালোবাসি। I love YouTube so much, so much. আচ্ছা, তো দেখেন এখানে গোশতগুলো কষিয়ে নেওয়া হচ্ছে ভালো করে, পানিটাও শুকায় আসছে। আজকে ঢাকনা দিয়ে দিয়ে বারবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি না, আমি জাস্ট ঢাকনা খোলা রেখেই রান্নার পানিগুলো শুকায় যাচ্ছে এরকমের ফুটেজ নিয়ে নিচ্ছি, দেখি আপনারা বুঝেন কি না। আচ্ছা, যারা আমার ভ্লগ দেখেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার কাছে অনেক বেশি ভালো লাগবে।
আর আপনারা যদি নাও করেন তাতে আমার কোনো কষ্ট নেই, কারণ ইউটিউব নিজ দায়িত্বে ইনশাল্লাহ কোনো একদিন আমার ভিডিও ভাইরাল করে দিবে, আমার পেজ, আমার চ্যানেল সব কিছু ইনশাল্লাহ ইনক্রিজ হবে। কষ্ট করতে হবে, হার্ডওয়ার্ক করে যেতে হবে, হার্ডওয়ার্ক ছাড়া কোনো কিছুই পসিবল না, এই জানি কথা। আর আমার এখন তো ডিসেম্বর মাস, জানুয়ারি আসলে আমার এই চ্যানেলটা 1 বছর হবে, বা 1 বছরের মধ্যে তেমন কোনো গ্রো হয়নি চ্যানেল। I think আমার আরও 1.5 বছর সময় লাগবে বা আরও 6-7 মাস সময় লাগবে গ্রো হওয়ার জন্য চ্যানেল ইনশাল্লাহ। তো আমি ধৈর্য ধরতেছি, ইনশাল্লাহ আমার একটা না একটা আমি রেজাল্ট পাবো। আর রেজাল্ট না পেলেও আমি অপেক্ষা করবো। আমি একদম 5টা বছর হাতে টাইম নিছি যে 5 বছর আমি এই চ্যানেলটাকে চালাবো, দেখি 5 বছরে যদি আমার এই চ্যানেলটা ইনক্রিজ না হয় আমি একেবারে ইউটিউব চ্যানেল থেকে টাটা বাই বাই হয়ে যাব গিয়ে। এনিওয়েজ, এখন দেখেন আমি আলুটা দিয়ে দিছি। একটু পর আমাকে ক্লথিং স্টোরে চলে যেতে হবে, ভয়েস ওভারটা করতেছি। সন্ধ্যাবেলায় আমি এই ভ্লগটা শেয়ার করে দিব আপনাদের সাথে। তো আমি এখন ভয়েস ওভার করতেছি, আমার থেকে অনেক বেশি ভালো লাগতেছে, কারণ ইউটিউব চ্যানেলে কাজ করতে আমার অনেক বেশি ভালো লাগে। এটা আমি কয়বার বলবো আপনাদেরকে, বলে বুঝাতে পারবো না। আমাকে যদি আপনি 1000 বলেন যে 1000 বার বলো সামিন যে তোমার থেকে ইউটিউব চ্যানেল ভালো লাগে, আমি 1000 বার বলতে পারবো ইনশাল্লাহ। তো দেখেন এখানে আলুর পানিটা শুকিয়ে আসছে, আমি আরেকটু পানি দিব। আর এদিকে দেখেন আমার হাড্ডি আর আলুর তরকারিটা একদম অলমোস্ট হয়ে গেছে। এখানে প্রায় তিনবারের মতো আমি পানি দিয়ে দিয়ে গোস্তটাকে শুকাইছি, মানে সিদ্ধ করছি। আর হাড্ডিগুলো এমন না যে পুরোপুরি হাড্ডি, হাড্ডির মধ্যে কিন্তু প্রচুর গোস্ত আছে। তো হাড্ডিগুলো খেয়ে অনেক বেশি মজা লাগছে, কারণ অনেক বড় বড় হাড্ডি ছিল। সেখানে আমি মূলাটাকে অনেক মিস করতেছি, মূলাটা যদি থাকতো এটা টেস্ট আরও বেড়ে যেত, অনেক বেশি বেড়ে যেত। শীতকালের মধ্যে এরকম করে খানা খেতে অনেক বেশি ভালো লাগে। আচ্ছা, আর কয়দিন পরে ইনশাল্লাহ একটা হাঁস আনবো, হাঁসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর শীতকালে যাওয়া যায় যে ভাপা পিঠা, ভাপা পিঠা তো আমি বানাতে পারি না, আমি বানাবো না, এটা আমি রিস্ক নিব না। আচ্ছা, আমি যখন আগে বার্থডে কেক দেখতাম, আমি কখনো বানানোর সাহস করিনি, আর আমি করতামও না। আমি বলতাম যে না, আমি কোনো দিন বার্থডে কেক বানাবো না, কারণ বার্থডে কেক আমার দ্বারা হবে না। এরকম বলতে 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 প্রায় 2-3 বছর পর আলহামদুলিল্লাহ এখন আমি আলহামদুলিল্লাহ বার্থডে কেক অর্ডার পর্যন্ত নিচ্ছি। তো ভাপা পিঠার সম্পর্ক এরকমই হবে, হতে পারে আমি 1-2 বছর 3 বছর এরকমই বলে যাবো যে ভাপা পিঠা আমার দ্বারা হবে না, হবে না। ইনশাল্লাহ কোনো একদিন ভাপা পিঠাও বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমি ভাপা পিঠা বানাতে পারি। মানে যেটা যেটা আমি পারি না, আমি কেন পারি না, কিসের জন্য পারি না, আমি একটু চিন্তা করি। এবার আমি ওটাতে আমি একটা হার্ড ওয়ার্ক করার চেষ্টা করি। জাস্ট বার্থডে কেকের ক্ষেত্রে সেমটা হয়েছে, আমি বার্থডে কেক কেন বানাতে পারবো না, কেন বানাতে পারবো না, আমি পারবো, আমি পারবো। আমি এরকম চিন্তা করতে করতে বার্থডে কেক উইদাউট ক্লাস আমি বার্থডে কেক বানানো স্টার্ট করছিলাম। প্রথমে প্রথমে এবড়ো থেবড়ো হয়েছে, গাইডলাইন দেওয়ার মতো কেউ ছিল না, ইউটিউব ছিল, ইউটিউব আমার বেস্ট ফ্রেন্ড ছিল, আমার বেস্ট ফ্রেন্ড। তো আমি এরকম বার্থডে কেক দেখে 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 অনেক ট্রাই করছি। ট্রাই করার পর আলহামদুলিল্লাহ, এখন আলহামদুলিল্লাহ ফিনিশিং চলে আসছে হাতে দিয়ে। মানে আমি এখন আমাকে বার্থডে কেক অর্ডার দিলে আমি আলহামদুলিল্লাহ একদিনের মধ্যে না, আধা দিনের মধ্যে বানিয়ে আমি আপনাদেরকে ডেলিভারি করে দিতে পারবো। এরকম আলহামদুলিল্লাহ একটা কনফিডেন্স লেভেল চলে আসছে, বার্থডে কেকও বানাতে পারি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। যেটা করতে পারবো না ভাবছি সেটাই করে ফেলছি। তো যাই হোক, কথা বলতে বলতে আমার গরু গোস্ত রান্না শেষ। I Hopes আপনাদের কাছে আমার এই গোস্ত রান্নাটা খুব বেশি ভালো লাগছে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।